সুপ্রিয় দর্শক, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কোন বিষয় নিয়ে। তো দেন আপনাদেরকে আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। আপনাদের ইমোতে অনেক নাম্বারে imo আছে, কিন্তু যখনই আপনারা ইমোতে সেভ করতে যান imo আইডি দেখাচ্ছে যে এই আইডিতে কোনো imo নাই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারটিতে imo আছে কিন্তু imo নাই, এই অপশনটা দেখাচ্ছে। আপনাদের ফোনেও সেম দেখাবে। দেখতে পাচ্ছেন that number has not been registered imo, মানে বলা হচ্ছে যে এই নাম্বারে কোনো প্রকার কোনো imo খোলা নেই, অথচ এই নাম্বারে imo খোলা আছে। তো দেন আপনারা কিভাবে এটা শো করবেন আপনাদের imo আইডিতে, কিভাবে তাদের সাথে কথা বলবেন, টেক্সট করবেন, ভয়েস করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। দেন যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন চ্যানেলে তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন চলে এসেছেন সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টেক রিলেটেড সকল ধরনের ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করে থাকি। দেন দেখতে পাচ্ছেন এখানে আপনারা যখনই একটা নাম্বার উঠাবেন, উঠানোর পরে এখানে আপনারা দেখাচ্ছে যে imo নাই। তা দেন এটা কি জন্য দেখায়? এটা দুটি কারণে দেখায়। একটা হচ্ছে আপনার কান্ট্রি রিজন। কান্ট্রি রিজন মানে হচ্ছে আপনার কোন দেশের নাম্বারটা আপনারা এখানে সেভ করতে চাচ্ছেন, ওই দেশের যে কোড, ওই কোডগুলো অ্যাড করতে হবে এখানে। যেমন বাংলাদেশেরটা +880, এরকম আপনার যে দেশের নাম্বারটা উঠাবেন ওই দেশের নাম্বার কোডটা এখানে বসিয়ে দিলে, তারপর আপনার নাম্বারটা বসালে আপনার এখানে কাজটা হয়ে যাবে। দেন দ্বিতীয় প্রসেসটা হচ্ছে, আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে জানার ইচ্ছা। দ্বিতীয় প্রসেসটা হচ্ছে একেবারে সহজ, আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। আর যারা কমেন্ট করেন না, অবশ্যই একটা কমেন্ট করবেন ভিডিওটা কতটুকু হেল্পফুল কিনা। দেন দেখতে পাচ্ছেন অন্য দেশে কান্ট্রি সিলেক্ট করার পরে এখানে নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পরে অবশ্যই 100% অ্যাড হয়ে যাবে। দ্বিতীয়ত আপনারা যে অপশনটা বলেছি দেখাবো, সেটা হচ্ছে আপনারা নাম্বারটা ফোনে সেভ করবেন, ফোনে সেভ করলে 100% আসবে। ধন্যবাদ সবাইকে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে নক দিবেন। ভালো থাকবেন।